পাঁচতলা বিশিষ্ট নতুন ভবনের ফাঁকা কক্ষে জমে আছে ধুলো, চুরি হয়ে যাচ্ছে আসবাবপত্র, টিভি ও পানির ট্যাপসহ গুরুত্বপূর্ণ জিনিসপত্র। ফাঁকা কক্ষে জমেছে ময়লা আবর্জনার স্তূপ, সেখানে বসছে মাদকের আড্ডা। ফ্যানের খাঁচায় বাসা বেঁধেছে পাখি। ঝিনাইদহের কোটচাঁদপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের পাঁচতলা ভবনটির দৃশ্য এখন এমনই। দু হাজার তেইশ সালের অক্টোবরে তড়িঘড়ি করে অসম্পূর্ণ ভবনটি উদ্বোধন করা হয়। উদ্বোধনের পর চিকিৎসক, জনবল সহ নানা সংকটের কারণে ভোগান্তিতে পড়ছেন রোগীরা।
এই নতুন বিল্ডিংয়ে যে এত টাকা খরচ করে যে তৈরি করা হয়েছে, অথচ এখানে কোনো রোগী নেই বা এখানে খালি পড়ে আছে, অথচ পুরাতন বিল্ডিংয়ে রুগী ধরে না, ওখানে সিট পাওয়া যায় না, এই সমস্যাটা কি?
এই পাঁচতলা ভবনে ওই ওই যে যেটা আছে পুরনো বিল্ডিং, ওই বিল্ডিংয়ে লোকজন ধরছে না। তো এইখানে আপাতত যদি এই বিল্ডিংয়ে লোকজন আসতো তা আমাদেরও খুব ভালো হইতো।
খরচ খেতে এত বড় একটা বিল্ডিং করে, বিল্ডিংয়ে কোনো ভালো ডাক্তার নেই, কোনো কোনো একটা ভালো ইয়ে যে নেই, এত দামি দামি জিনিস এসে চুরি হয়ে যাচ্ছে। তাহলে এই এতখানি বিল্ডিং যদি চালু থাকতো তাহলে তো এই জিনিসগুলো চুরি হইতো না, সব কিছু বজায় থাকতো। আর আমাদের যশোরেও যাওয়া লাগতো না। এত বড় বিল্ডিং থেকে আমরা যশোরে কী জন্য যাবো এত টাকা পয়সা খরচ করে? আমরা গরিব মানুষ। আমাদের দেশে যদি এত বড় হাসপাতালে চালুই যদি না থাকে তাহলে এত টাকা পয়সা খরচ করে তো চালু করার দরকার ছিল না।
এই নতুন বিল্ডিং ধরেন এত বড় একটা বিল্ডিং, এটা কোনো ডাক্তার ফাক্তার কিছু নেই। এই ধরেন সকালবেলা আইসি মেয়ে দুটো নিয়ে দাঁতের ডাক্তার দেখাবো আর চোখের ডাক্তার, তো এসে ঘোরাঘুরি করছে, কোনো জায়গায় কোনো লোকজন নেই। শুধু একটা অফিসে দেখলাম একটা দুটা লোক আছে আর কেউ নেই। আর পুরোনো ধরেন ওখানে লোকজন বোঝায় ওরে ধরছে না, কিন্তু নতুনটা কোনো কাজ হচ্ছে না।
বর্তমান যে ক্যাবিনগুলো আছে এখানে সময়তে অনেকটাই রোগীর চাপ হয়, যে অনেক মানুষের নিচেই থাকতে হয়, অথচ পাঁচতলা বিল্ডিং পড়ে রয়েছে সেটা অবাধ্য, মানে তৈরির পরেও সেগুলো অবাধ্য হয়ে পড়ে রয়েছে। সেগুলো যদি অত অতিরিক্ত দূরত্বভাবে যদি চালু করা হয় তাহলে দেখা যাচ্ছে ডাক্তারগুলোও পরিবেশ পরিস্থিতি মেনটেন করতে তাদেরও সুবিধা, বা রুগীপত্র আসলে তাদেরও চলাফেরার সুবিধা, বা ডাক্তারগুলো পরিবেশ পরিস্থিতি মেনে রোগীগুলো নিয়ন্ত্রণ করা যায়।
এত খরচ খরচা করে মানুষের সুবিধার জন্য, আমাদের সুবিধার জন্য করা হলো, এ ধরেন এত কোটি কোটি টাকার খরচ, কিন্তু আসলে এখান থেকে আমরা কেউই সুবিধে পাচ্ছি না। যদি হাসপাতালটা চালু হয় তাহলে আমাদের এলাকার লোকজনের জন্য খুবই সুবিধা এবং একটু উন্নত মানের সেবা পাই। এই যে কোনো কিছু হইলে হুট করে যশোরে, খুলনা রেফার করা, এগুলো থেকে অন্তত মানুষ এই সুবিধাগুলো পাবে, এই সুবিধা থেকে আর বঞ্চিত হবে না।
স্বাস্থ্য বিভাগ বলছে, প্রশাসনিক অনুমোদন না হওয়ায় ভবনটি চালু করা সম্ভব হচ্ছে না।
তো ওইটাই যে আমাদের আসলে কাগজপত্র পাঠানো হয়েছে, প্রশাসনিক অনুমোদন আমাদের এখনো পাইনি। পালি পরে আমরা যত দ্রুত কাজ করা যায় যাতে জনগণ সেবা পায়। আর ওখানে যা যা আছে ওখানে যদি আমি যাইনি, দেখিনি, নতুন একদম আমি দেখে আমি বলতে পারবো।
দ্রুত যাতে চালু করা যায়, যাতে জনগণ সেবা পায়, এবং জনগণের সেবাটা তো আসলে আমাদের মুখ্য উদ্দেশ্য।
হাসপাতাল কর্তৃপক্ষের দেয়া তথ্য বলছে, আউটডোর ও ইনডোরে প্রতিদিন গড়ে চিকিৎসা সেবা নিচ্ছেন পাঁচশোর বেশি মানুষ।